হ্যালো বন্ধুরা, welcome back my channel with another vlog. এটা আমার প্রথম লং video. আজ হলো সব জায়গায় কালী পুজো আর আমার মা কালীর জন্মদিন, সেই জন্য দেখো আমি সকাল সকাল চান করে নিয়েছি। এই দেখো আমার মা কালী। এবার আমি কি করবো বলো তো, এবার আমি ঝুল ঝাড়বো, ঝাড় দেবো, তারপর মা কালীর ঘরটা মোছার জন্য জল নিয়ে আসবো, আর মা কালীর খেতে দেওয়ার বাসনগুলোও মেজে নেব। দেখো কিছু বাসন আমি অফ ক্যামেরাতেও মেজে নিয়েছি। এরপর তুলসী মন্দির, মনসা মন্দির এগুলোকেও মুছে দেবো ভালো করে। আমি জানি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, এডিটিংয়ের কিছু কাজ বাকি ছিল তাই দিতে পারিনি সময় মতো। আজ মা কালী আমার পরীক্ষা নিচ্ছে, কারণ আমার ঠাম্মির তো হাত ভাঙা তোমাদের আগেই বলেছি, আমার মায়েরও খুব শরীর খারাপ, তাই এই সমস্ত কাজ আমাকে একা একাই করতে হবে। দেখো এদিকে মনসা মন্দিরটাকেও ভালো করে মুছে দিচ্ছি। এরপর ঠাকুরঘরটাকেও ভালো করে মুছে নেব। সব কিছু পরিষ্কার হয়ে গেলে এবার মা কালীকে খেতে দিয়ে দেব। দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবার এক ঘন্টা হয়ে গেছে, এবারে থালাগুলো এবারে তুলে নেব আমি। চলো তোমাদেরকে আমার মা কালীকে দেখাই। এদিকে দেখো মা কালীকেও খেতে দিয়ে দিয়েছি আমি। এবার এই থালাগুলো তুলে নিয়ে আমি পরিষ্কার করব সব কিছু। আসলে আমাদের ঠাকুরঘরে পিতলের লক্ষ্মীনারায়ণ রয়েছে, মা কালীর ঘট, এইসব পিতলের, এগুলো মাজতে হবে। তাই বাবা বলল আগে পুজো দিয়ে নিয়ে তারপরে এইসব ঘট নাড়াতে হয়, তাই আগে মা কালীকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এই দেখো পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছি। এগুলো পরিষ্কার করতে করতে আমার অনেকটা সময় চলে গিয়েছিল। এরপর আমাকে রান্নাও করতে হবে, কারণ আমি আর বাবা তো খাবো না, মা, ঠাম্মি, বোন, ভাই এরা তো খাবে, তাই না? এ দেখো এদিকে সব কিছু পরিষ্কার হয়ে গেছে, বাসন, মাটির জিনিসপত্র সব কিছু ধুয়ে রেখে দিয়েছি আমি। আপাতত এগুলো এরকম থাক, আমি আমার কাজে যাই।
এদিকে দেখো মা কালীকে সাজাতে আরম্ভ করে দিয়েছি আমি। রান্না করে সবাইকে খেতে দিয়ে আবার স্নান করে চলে এসেছি নিজের কাজ করার জন্য। এই দেখো বেলপাতার মালাটা আমি অফ ক্যামেরায় গেঁথে নিয়েছি, আর এই জবার মালাটা আমার পিসিমণি কিনে এনেছে, আর এই প্লাস্টিকের জবার মালাটা আমার বাবা কিনে এনেছে। দেখো মালা পরে আমার মা কালীকে কত সুন্দর দেখতে লাগছে, তাই না? এদিকে দেখো মালার মধ্যে আমার মা কালীর চুলগুলো আটকে গিয়েছিলো, সেগুলো ঠিক করে দিচ্ছিলাম। এখনও একটা মালা পরাতে বাকি আছে, কিন্তু এইগুলো পরেই মা কালীকে বেশ সুন্দর লাগছে। তারপরে এদিকে দেখো লক্ষ্মীনারায়ণকে ভালো করে মুছিয়ে সিংহাসনের মধ্যে নতুন কাপড় বিছিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। এনাদেরকেও বেশ ভালো লাগছে কিন্তু। এখনও তো সাজানোর অনেক কিছুই বাকি আছে। এদিকে দেখো এই সরস্বতী ঠাকুরটা আমি যখন মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছিলাম তারপরে আনা হয়েছিল, এটা কিন্তু মাটির। এদিকে দেখো আমি মা কালীকে শাঁখা পলাও পরিয়ে দিয়েছি, মা কালীর চারটে হাতেই শাঁখা পলা দিয়ে দিয়েছি। তারপরে মা কালীর হাতেই চাঁদমালাটাও দিয়ে দিয়েছি। বেশ সুন্দর লাগছে কিন্তু আমার মা কালীকে। আপাতত এটা এরকম থাক। এবার আমি নারকেল নাড়ু বানাবো। এই দেখো কড়ার মধ্যে চিনির শিরা তৈরি করছি, এদিকে নারকেল রাখা রয়েছে, নারকেল নাড়ু বানাবো। তো আমাদের কার কার নারকেল নাড়ু খেতে ভালো লাগে কমেন্টে জানিও। এই দেখো এদিকে নারকেলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো এটা প্রায় হয়েও এসেছে, এটা এবার নামিয়ে নেব, তারপর নাড়ু তৈরি করব। এদিকে আমরা নাড়ু তৈরি করতে আরম্ভ করে দিয়েছি, আমি আর আমার পিসিমণি নাড়ু তৈরি করছি। আমাদের নাড়ু তৈরি করা হয়ে গেছে। এদিকে দেখো আমার বোন শ্রী তৈরি করছে।
হাই।
আর আমি চলে যাব মা কালীর ভোগ রান্না করার দিকে। এই দেখো আমি সুজি বানাচ্ছি। এই ভোগ রান্না করার সময় আমার পিসিমণি আমাকে অনেক হেল্প করেছে, সবজি কেটে দেওয়া, এইগুলো লুচি বেলে দেওয়া, এগুলোতে একটু সাহায্য করেছে, না হলে আমি একা এতগুলো হয়তো পারতাম না। এরপর আমি পাঁচ রকমের ভাজা তৈরি করেছি, তারপরে ছোলার ডাল, তরকারি, পায়েস এসব তৈরি করেছি। কোনোদিনও করিনি, প্রথমবার করছি, তাই খুব ভয় লাগছিল আমার। দেখেছো কখন কোন সময় কী কাজে লেগে যায় কে বলতে পারে। ভাগ্যিস দীক্ষাটা নিয়ে রেখেছিলাম, নাহলে তো আমি রান্না করলে মা কালী খেত না, তখন কি হতো। লুচি ভাজা হয়ে গেছে, এবার ভোগের থালাটা সাজাবো। এবারে তার তো কোনো video নেওয়া হয়নি, কারণ ঠাম্মি বলছিল ভোগ সাজাবার সময় কোনো video করতে নেই, তাই কোনো video নেওয়া হয়নি। ভোগ রান্নার কাজ সব শেষ হয়ে গেছে। এবার আমি বাবাকে এইগুলো করতে সাহায্য করব। এদিকে দেখো আমাদের কালী পুজো উপলক্ষে আমার বোনের বান্ধবীদের নিমন্ত্রণ করা হয়েছিল, তাদের দিয়ে আমি বললাম চারিদিকে আলপনাটা দিয়ে দিতে, আর ঠাকুর ঘরে আলপনাটা আমি দিয়ে দিয়েছি। তার video নেওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো আমি দূর্বা দিয়ে সুতো বাঁধছি, কারণ মা কালীর হাতে দিতে হবে, তারপরে ঘটে দিতে হবে, সেই জন্য।
বাবা ঘটের মধ্যে সিঁদুর লাগিয়ে দিচ্ছে আর আমি আলতা পাতা আর দূর্বা দিয়ে ঘটগুলোকে বেঁধে দিচ্ছি। এটা হলো মা কালীর ঘট। দেখো এদিকে দাঁড় ঘটগুলোও সিঁদুর লাগিয়ে আলতা পাতা বেঁধে দিয়ে দূর্বা বেঁধে দিয়েছি। এই ছোটোগুলো হচ্ছে লক্ষ্মীনারায়ণের, এটা সরস্বতীর, আর এটা হলো দর্পণ। দেখো বাবা এবার ডাবে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। এই দেখো এই ডাবটায় আমি সিঁদুর লাগিয়ে দিয়েছি। এই দেখো বাবা এদিকে ঘট বসাবে বলে পদ্ম আঁকছে, আর আমি এদিকে মহাদেবের ঝোলাটা সাজিয়ে দিচ্ছি। চাল, একটা ফল, পান, সুপারি, পয়সা দিয়ে বেঁধে ঝোলা সাজিয়ে দিচ্ছি।
এই দেখো এদিকে আমার ঝোলা সাজানো হয়ে গেছে, এদিকে বাবার পদ্ম আঁকাও হয়ে গেছে। এবার ঝোলাটা রেখে দেবো। আমাদের এখানে তো ঝোলাবার জায়গা নেই, তাই মহাদেবের পায়ের কাছে ঝোলাটা রেখে দিয়েছি। তারপরে এই দেখো মা কালীর হাতে মা কালীর খড়গটা দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো মা কালীর হাতে অর্ঘ্য বেঁধে দিয়েছি দুর্বা সুতো দিয়ে। এইরকমভাবে সবাইকেই বেঁধে দিয়েছি, তবে সেই ভিডিওগুলো নেওয়া হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ওদিকে বাবা তো ঘট বসাবে, তাই আচ্ছাদন করার জন্য গামছাটাকে বেঁধে নিচ্ছি। আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো ভালো কেউ নেই, তাই বাচ্চাদের দিয়েই কাজ চালাতে হয়। তারপর video এডিট করার সময় দেখলাম এই অবস্থা হয়ে গেছে, কি আর করা যাবে, এই video তো আর বারবার করে আমি নিতে পারবো না, তাই এটা দিয়েই দিলাম। এই দেখো গামছাটাকে বেঁধে নিয়েছি। এরপর বাবা সবাইকে মালা পরিয়ে দিচ্ছে, আমিও পরিয়ে দিচ্ছি। প্রথমে ভগবান নারায়ণকে মালা পরিয়ে দিয়েছে, তারপর মা সরস্বতীকেও মালা পরিয়ে দিয়েছে। তারপর দেখো আমি আমার গনু দাদাকেও মালা পরিয়ে দিয়েছি, মহাদেবকেও মালা পরিয়ে দিয়েছি। তারপর বাবা মা লক্ষ্মীকে মালা পরিয়ে দিচ্ছে। দেখো এনাদের দুজনকে কত সুন্দর দেখাচ্ছে। তারপর দেখো আমি চারটে কোণে দাঁড় ঘটগুলোকেও বসিয়ে দিচ্ছি জল দিয়ে, তারপরে আমের পাতা দিয়ে, ডাব দিয়ে, শোলার মালা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি।
এদিকে সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে প্রায়। তারপরে এই দেখো আমার বোনকে অলক্ষী বিদায় করার দায়িত্ব দিয়েছি। এই দেখো আমার বোন অলক্ষী বিদায় করতে যাচ্ছে, কুলো বাজিয়ে শাঁখ বাজিয়ে। আমাদের এখানে অলক্ষী বিদায় করার নিয়ম আছে কালী পুজোর দিন রাত্রেবেলা। তোমাদের কার কার এই নিয়মটা আছে কমেন্টে জানিও। দেখো আমার ঠাকুর ঘরের ফাইনাল লুক, কত সুন্দর দেখাচ্ছে আমার মা কালীকে। গাঁদা ফুলের মালাটা আমার বাবা এনেছে। এদিকে বাবা পুজোয় বসেও গেছে। এদিকে দেখো ফল, ভোগ, নৈবেদ্য, নাড়ু, খই এইসব সাজিয়ে দিয়েছি, পুরো সব কিছু সাজিয়ে দিয়েছি। এবার কত সুন্দর লাগছে, তাই না? এদিকে তো সব কিছু রেডি করে দিয়েছি, এবারে একটু নিজেকে রেডি হতে হবে, তাই ঝট করে রেডি হয়ে গেলাম। বাড়িতে আছি বলে বেশি কিছু পরিনি, তাই একটা কুর্তি পরে নিয়েছি। এদিকে দেখো এনাদেরও খেতে দিয়ে দিয়েছি মনসা মন্দিরে, তুলসী মন্দিরে। এদিকে বাবা পুজো করছে, তারপরে মাটির প্রদীপগুলো চারিদিকে সাজিয়ে দিচ্ছি। এই দেখো পুকুরেও কিছু মোমবাতি প্রদীপ ভাসিয়ে দিয়েছি। এরপর আমরা বাজি ফাটাচ্ছি, দেখো কত সুন্দর রং মশলাগুলো। এই দেখো ঘুরন চরকি, আমরা তো বেশি বাজি ফাটাতে পারি না, তাই বাবা ওই অল্প ঘুরন চরকি, রং মশলা, চটপটি, তুবড়ি এইসব এনে দিয়েছে, রকেট।
এই দেখো সবাই মিলে একসঙ্গে বাজি ফাটাচ্ছি, কি সুন্দর দেখাচ্ছে। বেশ কিছুক্ষণ বাজি ফাটাবার পর আমরা নাচতে আরম্ভ করে দিয়েছি। আমিও এদের সঙ্গে নাচছিলাম, কিন্তু video করব বলে একটু সরে গিয়েছি, ওই জন্য এদের video বানিয়েছি, আমার নাচের video বানানো হয়নি। এই দেখো এরা আবার নাচতে নাচতে মাতাল ডান্স শুরু করে দিয়েছে, জলের বোতল নিয়ে নাচতে আরম্ভ করে দিয়েছে। চলো নাচ গান তো অনেক হলো, এদিকে বাবার পুজো কত দূর হলো দেখি। এদিকে এসে দেখি বাবা আঠাশটা প্রদীপ জ্বালিয়ে মায়ের কাছে নিবেদন করছে। তারপর এই দেখো যজ্ঞ করছে বাবা। এদিকে দেখো বাবা আরতি করছে। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলো, তারপর কর্পূর দিয়ে আরতি করলো, তারপর ধূপ দিয়ে আরতি করলো। তারপর জল শঙ্খ দিয়ে আরতি করছে। তারপর এই দেখো শ্রী দিয়ে আরতি করছে। তারপর বরণ ডালা দিয়ে আরতি করছে। আরও একটা জিনিস দিয়ে আরতি করা হয়েছে, ফুল আর বেলপাতা, সেটা আমি স্কিপ করে গেছি, সে তার ভিডিওটা নেওয়া হয়নি। এই দেখো চামর দিয়ে আরতি করছে। এরপর ময়ূর পাখা দিয়ে আরতি করে শেষ হয়ে গেল। মোট সাত রকম জিনিস দিয়ে আরতি করেছে। পুজো তো এদিকে প্রায় শেষ হয়ে গেল। পুজো তো শেষ, এরপর আমি সব কিছু চাপা দিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। কালীর জন্মদিনে মা কালী অনেক কিছু খেয়েছে, এবার মা কালী ঘুমাবে। টাটা। দেখো এই সব কিছু শেষ করে বেরোতে আমাদের পুরো চারটে বেজে গিয়েছিল। এই দেখো বাড়িতে অল্প কিছু লাইটিং ছিল, সেগুলো দিয়ে মা কালীর ঘরটাকে সাজিয়েছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।